দল বদলের সময় নাকি যথেষ্ট মূল্যটুল্য দিলে মূল্যবোটটা কিছু দিনের জন্য কার্পেটের তলায় ঢুকিয়ে রাখা যায় দলত্যাগ বিরোধী আইনে বিধায়ক পদ খারিজ হওয়ার নজিরও আমাদের এই রাজ্যে কিন্তু একাধিক আছে এবং ছিল কংগ্রেসের আবেদনে সাড়া দিয়ে তৎকালীন স্পিকার হাসিম সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং সোমেন মিত্রর মতো দু দুজন সিনিয়র হেভিওয়েট নেতার বিধায়ক পদ শটান খারিজ করে দিয়েছিলেন পশ্চিমবাংলায় দু একটা ঘটনা ছাড়া বলা যায় সেইভাবে আয়ারাম গয়ারামের রাজনীতি ছিল কখনোই বামেরা করেনি এসে সরাসরি তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় বিধায়ক সাংসদদের কেনাবাচা উনি করেছেন মানুষের রায়কে তৃণমূল কংগ্রেস বাজারে বিক্রি করেছে দিনের পর দিন আমি আপনাকে বলছি এই কুৎসিত রাজনৈতিক সংস্কৃতিটা মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রতিষ্ঠা করেছেন আজকে হাইকোর্টের যে রায় এসছে বিচারকদের সেলাম আপনারা আছেন জন্যই মিনিমাম গণতন্ত্রটা রয়েছে আজকে রায়ের পরে কিন্তু দুবার ভাববে আমি সরাসরি তৃণমূল কংগ্রেসকে দায়ী করবো আপনি ভাবুন তো কিভাবে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলছেন সেদিন শুভেন্দু অধিকারীর আপনার সবচেয়ে বিশ্বস্ত সৈনিক ছিল শুভেন্দু অধিকারীর সেই সই করা ওই দীপালী বিশ্বাসের যে দলবদলের সেই ইয়ে প্রেস করলেন এবং বললেন যে ওনাকে সুতরাং বিধায়ক পদ খারিজ করতে হবে শুভেন্দু অধিকারী মানে বিধানসভায় দাঁড়িয়ে নিজে সই করা চিঠি থেকে বলেন না না ওটা আসলে ওই দীপালি বিশ্বাস এটা অন্য দীপালি বিশ্বাস এই যে ছোট্ট ছলক দেখলেন এর মধ্য থেকে স্পষ্ট যে বামেদের চৌত্রিশ বছর তারা রাজত্ব করেছে প্রবল পরাক্রমে রাজত্ব করেছে এবং বিধায়ক সংখ্যা কি মাত্রায় ছিল সেটা আপনাদের নিশ্চিতভাবে স্মরণ রয়েছে কিন্তু নৈতিকতা বিসর্জন দিতে হয়নি নমস্কার চলছে চলবে রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা একটু আপনাদের অনুরোধ করব দু হাজার ছাব্বিশের আগে এই সমস্ত বক্তব্যগুলো আরও অনেক বেশি বেশি মানুষের মধ্যে পৌঁছাক আপনারা অনেক বেশি বেশি করে শুনুন সুমন এবং অধ্যাপক বিশ্বনাথ যেভাবে এখানে তুলোধনা করলেন তৃণমূলকে যেটা এই সময়ের একেবারে নিড অব দ্য আওয়ার বলতে পারি যে দু হাজার আগে মমতা নীতি নৈতিকতা তার মুখে মানায় না এটা স্পষ্টত বললেন আপনারা আমি কথা বাড়াবো না সুমন যেভাবে তব দেখেছেন এটা তিনি বুঝতে পারছেন দু হাজার এগারোতে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে তদবির করাটা তার এবং পশ্চিমবঙ্গবাসীর ক্ষতি করেছে শুনুন দেখুন খানিকক্ষণ আগে ওই মূল্যবোধের কথা হচ্ছিল না অনেকে বলেন যে ভারতীয় রাজনীতিতে বিশেষ করে দল বদলের সময় নাকি যথেষ্ট মূল্যটুল্য দিলে মূল্যবোধটা কিছু দিনের জন্য কার্পেটের তলায় ঢুকিয়ে রাখা যায় সংবিধান মানার কথা হচ্ছিল সংবিধান মানি বলেই স্পিকারের মতো লোকসভা স্পিকার হতে পারেন বিধানসভা স্পিকার হতে পারেন সাংবিধানিক পদের প্রতি আমরা সব সময় শ্রদ্ধাশীল এবং মনে করি যে সেই পদগুলো দলের ঊর্ধ্বে দেখুন উনিশশো সালে আইন তো এতদিন হাতে ছিলই তাহলে অভাব ছিল কি সদিচ্ছার কেন বলছি দলত্যাগ বিরোধী আইনে বিধায়ক পদ খারিজ হওয়ার নজিরও আমাদের এই রাজ্যে কিন্তু একাধিক আছে এবং ছিল তার জন্য বেশি অতীতে যাওয়ার দরকার হবে না ধরুন দু হাজার সালে সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং সোমেন মিত্র তৃণমূলে যোগ দেওয়ার পর কংগ্রেসের আবেদনে সাড়া দিয়ে তৎকালীন স্পিকার হাসিম আবদুল হালিম সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং সোমেন মিত্রর মতো দু দুজন সিনিয়র হেভিওয়েট নেতার বিধায়ক পদ শটান খারিজ করে দিয়েছিলেন অতএব আইনও ছিল নজিরও ছিল তাহলে অভাবটা কিসের ছিল বলবেন বিশ্বনাথ চক্রবর্তী সুমন দা উনিশশো সালে হরিয়ানা বিধানসভার একজন বিধায়ক গয়ারাম একদিনে তিনটে তিন একদিনে তিনটে দল পরিবর্তন করেছিলেন ওই থেকে আয়ারাম গয়ারামের যে রাজনীতি হিন্দি বলয়ে সবসময়ই ছিল পশ্চিমবাংলায় দু একটা ঘটনা ছাড়া বলা যায় সেইভাবে আয়ারাম গয়ারামের রাজনীতি ছিল না আয়ারাম গা গয়ারামের রাজনীতি কখনোই বামেরা করেনি কিন্তু এইটা এনেছে সরাসরি তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ক্ষমতায় আসার পরের থেকেই পশ্চিমবাংলায় একেবারে ঘোড়া কেনা মতন বিধায়ক সাংসদদের কেনাবেচা উনি করেছেন কোনো নীতিনৈতিকতা ধাপ ধারেননি দিনের পর দিন আমরা দেখেছি পঞ্চায়েত পুরসভা বিধায়ক সাংসদ কখনো অভিযোগ উঠেছে টাকার বিনিময় কখনো পুলিশ প্রশাসনের চাপে কখনো মানে অপহরণের মতন ঘটনার ঘটনার কনটেক্সটে এই এই দলবদলগুলো হয়েছে এবং মানে বারবার আমরা এই প্রশ্নটা তুলেছি যে মানুষ কষ্ট করে ভোটের লাইনে দিয়ে যাকে নির্বাচিত করছে বাজারে আপনি বিক্রি করতে পারেন মানুষের রায়কে তৃণমূল কংগ্রেস বাজারে বিক্রি করেছে দিনের পর দিন আমি আপনাকে বলছি অসংখ্য ভিন্ন রাজ্যের অভিজ্ঞতা আমাদের আছে বিজেপির বিরুদ্ধে পঞ্চাশটা আপনার অভিযোগ করেন কিন্তু পশ্চিমবাংলায় এই কুৎসিত রাজনৈতিক সংস্কৃতিটা মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রতিষ্ঠা করেছেন যেখানে উনি মানে মানুষের রায়কে বাজারে বিক্রি করে লোককে তুলেছেন একের পর এক তুলেছেন আমরা প্রশ্ন তুলেছি যে কেন উনিশশো সালের আইন অনুসারে অর্থাৎ দলত্যাগ বিরোধী আইন অনুসারে আমাদের যে আইনসভা সেই আইনসভা সভাপতি কেন ব্যবস্থা নেবেন না আমরা আজকে দুঃখের সাথে অবজার্ভ করছি যে আজকে হাইকোর্টের যে রায় এসছে বিচারকদের সেলাম যে কোনোদিন ভাবতে পারিনি যে এই সাথে দেখে যাব যে দলত্যাগ বিরোধী আইন কার্যকারী হয়েছে পশ্চিমবাংলায় অন্তত কার্যকারী একটা হলো আর তার জন্য কলকাতা হাইকোর্টকে আবারও সেলাম আপনারা আছেন জন্যই মিনিমাম গণতন্ত্রটা রয়েছে আজকে এই রায়ের পরে সত্যি তো আমি মাঝে মাঝে ভাবছি যে যার এই আইনটা রক্ষা করার কথা ছিল তিনি তো এই আইনটা কার্যকারী করেননি তিনি তো চুপ করেছিলেন আজকে তিনি যদি প্রশ্ন তোলেন যে আমার অধিকারের হস্তক্ষেপ আর এটা কতটুকু সংগতিপূর্ণ কেন উনিশশো সালের আইনকে মাথায় রেখে আপনি সরাসরি ব্যবস্থা নিতে পারলেন না এই প্রশ্নটা তো বারবার নানা স্তর থেকে হয়েছে এবং আমরা আশা করব আশা করবো এরপরে অন্তত এই যে মানে রায়ের কার্যকারিতা মানে অন্তত কলকাতা হাইকোর্ট দেখিয়ে দিল তারপরে যে সমস্ত বিচারাধীন মানে বিচারক মানে বিধায়কদের বিচার এখনো অধুরা আছে বাকি আছে তাদের প্রতি ব্যবস্থা নিয়ে উদাহরণ তৈরি করবেন নীতি নৈতিকতার জায়গা প্রতিষ্ঠা করবেন আমরা এটা প্রত্যাশা করব। কিন্তু একই সাথে আমি আপনাকে বলবো এই রায়টা কিন্তু একটা সুদূর প্রসারিত ইমপ্লিকেশন আছে কি এই যে প্রায় মানুষ ধরেই নিয়েছিল যে কোনো বিধায়ক ধরেই নিয়েছিলেন যে ঠিক আছে কি আছে এই দল থেকে ওই দলে গেলাম ওই দল থেকে সেই দলে গেলাম আজকে রায়ের পরে কিন্তু দুবার ভাববে আজকের রায়ের পরে কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বা পরে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যারা জয়ী হবেন তারপরেই মুকুল রায়ের মতন আবার দু মাসের মধ্যে যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটা রায় দিয়েছিল যে রায়টা অন্ততপক্ষে মানে এই ধরনের আয়রাম বা গয়ারামকে সমর্থন করে নয় তারা কার্যকারী একটা রায় দিয়েছেন যে রায়ে এই ধরনের আয়ারাম গয়ারামদেরকে আটকানোর ব্যবস্থা করা হয়েছিল যে কন্ডিশন পশ্চিমবাংলার রাজনীতিতে তৈরি করেছে তৃণমূল কংগ্রেস আমি সরাসরি তৃণমূল কংগ্রেসকে দায়ী করব কারণ বিজেপি দু সালের পরে এসছে তার আগে আপনি ভাবুন তো কিভাবে বামেদেরকে দখল করেছে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারী বিরুদ্ধে বলছেন সেদিন শুভেন্দু অধিকারীর আপনার সবচেয়ে বিশ্বস্ত সৈনিক ছিল কিভাবে আপনি মালদা মুর্শিদাবাদ দখল করেছেন কিভাবে আপনি পুলিশ প্রশাসনকে দিয়ে মালদা মুর্শিদাবাদ উত্তর দিনাজপুর দখল করেছেন রাজনীতির সামান্যতম মানে ইয়ে নীতি নৈতিকতা রক্ষা করতে পেরেছিলেন সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আমায় বলুন আজকে কথায় কথায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধান নিয়ে চলেন সংবিধান নিয়ে যদি চলেন তাহলে সংবিধানের মধ্যে বাহান্ন সংবিধান সংশোধন অনুসারে একটা আর্টিকেল আছে ইয়ে অ্যান্টি ডিফেকশন ল আছে তাহলে সেই অ্যান্টি ডিফেকশন লটাকে কেন আপনারা দেখিয়েছিলেন সংবিধান যদি আপনি মেনে চলেন তাহলে তো আপনি লটা রক্ষা করার কথা ছিল দল ত্যাগ বিরোধী রক্ষা আইন রক্ষা করার ছিল একদিকে আপনি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সংবিধান দেখাবেন আর অন্যদিকে আইনকে বুদ্ধাঙ্গুল দেখিয়ে সংবিধানকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আপনার একের পর এক দল ত্যাগ করিয়ে দিবেন অর্থাৎ দলত্যাগে পদত্যাগ মানে ছাড়াই দলত্যাগ করিয়ে নিবেন এটা কোন নৈতিক নৈতিক নীতি নৈতিকতা আর গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ যে আসনগুলোর কথা বলছেন পরবর্তীকালে দেখা গেছে সেই যেই যেই জায়গায় বাই ইলেকশন হয়েছে প্রতিটা জায়গায় গণদেবতা তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করেছে সুতরাং কোন বিধায়ক একজন এলো না গেল তার বাইরে গিয়েও বাংলার বৃহত্তর জনগোষ্ঠী চিরকালই মমতা ব্যানার্জির পাশে ছিল আছে আগামী দিনও থাকবে বিশ্বনাথ দা যতই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করুন ওই ন্যারেটিভ বাংলার মানুষই মুখ ভোটার আমি একটা বলছি সংখ্যাগরিষ্ঠের অত্যাচার বলে না এটা হলো সংখ্যাগরিষ্ঠের অত্যাচার সংখ্যাগরিষ্ঠের অত্যাচার এটা বলছে যে মেজোরিটেরিয়ান ডিকটেটরশি আমার আমার মেজোরিটি আছে তাই আমি যে কোন দল থেকে ভাঙা নিজের আমি একটাই কথা বলবো সেটা হচ্ছে মানুষের রায়ের কথা বলা হচ্ছিল না মানুষ শেষ কথা বলে আচ্ছা বাইরন বিশ্বাসকে তার জ জয়ের কতদিন পর নেওয়া হয়েছিল বাইরন বিশ্বাসের রেজাল্টে তার ফলাফলে যে ফলাফলের পর তিনি বিধায়ক হলেন তাতে মানুষ শেষ কথা বলেনি বাইরন বিশ্বাস সম্পূর্ণ অন্য দলে যাদের বিরুদ্ধে এত কথা বলে জয়ের দিন এই অনুষ্ঠানে বসে এত জ্ঞানগর্ভ বাণী দিয়ে তারপরে সেই দলে গেলেন তাহলে শেষ কথাটা কে বললেন বাইরন বিশ্বাস না মানুষ সেই মানুষ যারা তাকে ভোট দিয়েছিলেন একটি দলের বিরুদ্ধে দেখুন দু সালে আমার পরের বক্তা যেহেতু শতরূপ ঘোষ আমার বলতেই হবে যে এগারো সালে সমাজবাদী পার্টি চাঁদ মোহাম্মদকে দিয়ে বাম পরিষদীয় দলের সেই ভাঙনটা শুরু হয়েছিল তারপর কার্যত ডজন ডজন দলবদল হয়েছে পশ্চিমবঙ্গে দু হাজার থেকে দু হাজার সালের জুলাই মাস পর্যন্ত আমি হিসেব করে দেখছিলাম বামসহ বিভিন্ন বিরোধী দলের মোট জন বিধায়ক ভাবুন তেরো জন বিধায়ক তৃণমূলে যোগ দিয়েছিলেন একেবারে ময়দানের ওই ফুটবলারদের দলবদলের মতো দেখুন দলবদল যে কেউ করতে পারেন তার মন তিনি বদল করবেন সকালে ঘুম থেকে উঠে হঠাৎ রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে দেখতে পারেন দেখে রাতারাতি তার দলও বদল করে ফেলতে পারেন এতে আপত্তির কি আছে কিন্তু আপত্তির যেটা আছে সেটা হলো দলত্যাগের আগে ইস্তফা না দিয়ে আবার জনগণের রায় না এ পেছনের দরজা দিয়ে এইভাবে ক্ষমতায় থেকে যাওয়া এটা মানুষের সঙ্গে প্রতারণা ভোটারদের সঙ্গে প্রতারণা এবং আজ নয় বছরের পর বছর দশকের পর দশক এই কথাটা ধারাবাহিকভাবে আমরা বলে চলেছি না বলবো একটা ছোট্ট ঘটনা ধরো এই দলবদলটি আলোচনা গাজল মালদার গাজলের দীপালী বিশ্বাস আমাদের এমএলএ ছিলেন শুভেন্দু অধিকারী তখন তৃণমূল এবং মালদা জেলার দায়িত্বে দীপালী বিশ্বাসের হাতে করে দলবদল করালে ওখান ওখানে তৃণমূলের কি কমিটি ফমিটি বানালেন তার এক নম্বর নাম দীপালী বিশ্বাস ও সুজন চক্রবর্তী তখন আমাদের পরিষদীয় দলনেতা বিধানসভায় স্পিকারের কাছে সেই শুভেন্দু অধিকারীর সেই সই করা ওই দীপালি বিশ্বাসের যে দলবদলের সেই ইয়ে প্রেস করলেন এবং বললেন যে ওনাকে সুতরাং বিধায়ক পদ খারিজ করতে হবে শুভেন্দু অধিকারী মানে বিধানসভায় দাঁড়িয়ে নিজের করা চিঠি থেকে বলেন না না ওটা আসলে ওই দীপালি বিশ্বাস অন্য দীপালি বিশ্বাস সেই শুভেন্দু অধিকারী এখন দলবদল নিয়ে এত নৈতিকতা কথা বলছেন